কিছুই পারি না সিরিজের তৃতীয় ক্লাসে আপনাকে স্বাগত। আপনি যদি ইংরেজির কিছুই না পারেন তাহলে এই সিরিজটা আপনার জন্য ডেফিনেটলি উপকারী। সো প্রত্যেকটা ক্লাস ঠিক মতো করতে হবে। আজকে আমরা তৃতীয় পার্ট নিয়ে হাজির হয়েছি, যে ক্লাসে মূলত বাক্য গঠনের যে বিল্ডিং ব্লক, অর্থাৎ যেটা দ্বারা আপনি বাক্য তৈরি করবেন সেটা শিখব। তার মানে আজকের ক্লাসটা যদি আপনি করেন, আপনি মোটামুটি ইংরেজি বলার যে যাত্রা এটা শুরু করে দিবেন, ঠিক আছে? তো আমরা শুরু করছি, খেয়াল করে দেখেন। আই কিংবা আমি এর সাথে সবসময় অ্যাম ব্যবহার করতে হয়। যেমন আমরা বলতে পারি কি যে আমি I am, আমি I am, ঠিক আছে? তুমি এর সাথে আর ব্যবহার করতে হয় অল the time, মাথায় রাখবেন তুমির সাথে আর ব্যবহার করতে হয়। যেমন তুমি ইউ আর, তুমি ইউ আর, আমি I am, তুমি ইউ আর। তাহলে আমরা যদি একটা এই এই I am এর সাথে একটা শব্দ লাগিয়ে দিই তাহলে কিন্তু বাক্য হয়ে যাবে। যেমন এখানে আমি কিছু শব্দ লিখে রেখেছি, দেখেন। তাহলে আমি যদি বলি আমি একজন ছেলে, I am a boy, আমি একজন ছেলে, I am a boy. আমি একজন কৃষক, I am a farmer. আমি একজন student, I am a student. আমি একজন শিক্ষক, I am a teacher. আমি একটা বোকা, I am a fool. এইভাবে, ঠিক আছে? এইভাবে কিন্তু জাস্ট এটার পর একটা শব্দ বসিয়ে কিন্তু আপনি বাক্যটা তৈরি করতে পারছেন। এবার দেখেন যে কোনো বাক্যের সাবজেক্ট কিংবা তুমি সম্পর্কিত বাক্যগুলো আপনি কিভাবে করবেন। তুমি এটা করো, তুমি ওইটা করো, তুমি এটা, তুমি ওইটা, এরকম বলি না আমরা অনেক সময় যে তুমি একজন ডাক্তার, তুমি অনেক ভীতু, এরকম বলি আমরা। দেখেন তার সাথে আমরা কি ব্যবহার করব, তুমির সাথে ইউ এর সাথে আর ব্যবহার করব। তা এরপরে যদি একটা শব্দ ব্যবহার করি তাহলে কিন্তু বাক্য হয়ে যাবে। যেমন you are sick, তুমি অসুস্থ। You are sick, তুমি অসুস্থ। You are Indian, তুমি ইন্ডিয়ান, তুমি ভারতীয়। You are Bangladeshi, তুমি বাংলাদেশের, ঠিক আছে? You are a boy, তুমি একজন বালক। You are a cheater, তুমি একজন প্রতারক। আমরা বলি না you are a cheater, ঠিক আছে? এই যে চিটার, খেয়াল করে দেখেন, তাহলে ইউ আর এর পর শুধুমাত্র একটা শব্দ বসিয়ে কিন্তু আপনি বাক্যটা তৈরি করে ফেলতে পারছেন, ঠিক আছে? আমরা যদি বলি যে তুমি অনেক ভীতু, you are a chicken, chicken মানে ভীতু, ঠিক আছে? এই যে চিকেন, চিকেন মানে নর্মালি মুরগি হয়, কিন্তু এটা একটা হচ্ছে ইনফর্মাল শব্দ বা ফ্রেজ বলি আমরা। চিকেন মানে হচ্ছে ভীতু বলা হয়, ঠিক আছে? ওকে, সের সাথে আমরা কি ব্যবহার করব? হি বা শির সাথে ইজ ব্যবহার করতে হয়। যেমন he is my friend, she is here, তারপরে he is white, শ্বেতাঙ্গ, শ্বেতাঙ্গ বলি আমরা যাকে, ঠিক আছে। She is sick, সে অসুস্থ। এই বাক্যগুলো কিন্তু আপনি এইভাবে ব্যবহার করতে পারবেন। আমরা অর্থে উই এর সাথে আর বসে, আমরা অর্থে উই এর সাথে আর বসে। যেমন আমরা বলি আমরা ব্যস্ত, we are busy. আমরা অসুস্থ, we are sick. আমরা আপনার ক্লাস করছি, we are attending your class. তাহলে we আর এর সাথে আপনি একটা সিম্পলি অংশ লাগিয়ে বাক্য তৈরি করতে পারছেন। তারা, দের সাথেও কিন্তু আর বসে। এখানে সিম্পলি একটু একটা ছোট্ট হিন্ট দিয়ে রাখি, যদি সাবজেক্টটা দ্বারা একজন ব্যক্তি বা বস্তুকে বোঝায় তার সাথে অ্যাম অথবা ইজ ব্যবহার করতে হয়, ঠিক আছে। আয়ের সাথে অলওয়েজ অ্যাম ব্যবহার করতে হয়, কিন্তু হি তারপর হচ্ছে শি, এগুলো দ্বারা একজন ব্যক্তিকে বোঝায়, এজন্য ইজ ব্যবহার করবো আমরা। আর আমরা বা তারা দ্বারা একাধিক ব্যক্তিকে বোঝায়, দুইজন, তিনজন, চারজন, এই কারণে এগুলোর সাথে আমরা আর ব্যবহার করি, এটা একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে। তারপর এটা, এটার সাথে বলি this is. এর আগে আমরা শিখেছি ইট মানেও কিন্তু ইহা বা এটা হয়। তাহলে আমরা যদি বলি যে এটা পচা, this is rotten, rotten মানে হচ্ছে পচা, this is rotten, এটা পচা, this is rotten, এটা পচা, এটা কালো, this is black, এটা সাদা, this is white, এইভাবে, ওকে। তারপরে ওটা, that is, ওটা আমার, that is mine, ওইটা আমার, that is mine. ওগুলো, these are, these are mine, these are expensive. আমরা অনেক সময় বলি না এগুলো অনেক দামি, এগুলো দামি, তাহলে এগুলোর সাথে আমরা আর ব্যবহার করব। দিজ মানে হচ্ছে এগুলো, তাহলে এগুলো দামি, these are expensive, এগুলো দামি, these are expensive. এগুলো এখানে আছে, these are here, these are here, এইভাবে ব্যবহার করব, ওকে। তারপরে ওগুলো অর্থে those are, same ভাবে আপনি ব্যবহার করতে পারেন। এখন এগুলোকে যদি না বোধক করতে চান, যে আমি হা বোধকগুলো দেখালাম এখানে, যে আমি একজন ছেলে, সে একজন বালক, আমার মা অসুস্থ, তারা এইটা, তারা ওইটা, কিন্তু এগুলো যখন না বোধক হবে, যেমন আমি ছেলে না, আমি শিক্ষক না, তারপরে আপনি বলবেন যে তুমি ব্যস্ত না, তারপর তারা ইন্ডিয়ান না, এরকম ক্ষেত্রে আমরা কি বলবো খেয়াল করে দেখেন, খুব সিম্পলি মাথায় রাখতে পারেন যে যখন না বোধক হবে তখন এই যে অক্সিলারি ভার্বটা থাকবে না, তারপর শুধু নট যুক্ত করবো আমরা, আরটা থাকবে না, এর সাথে নট যুক্ত করবো, ইজটা থাকবো, তার সাথে নট যুক্ত করবো, বাকি সব এক থাকবে। অর্থাৎ অক্সিলারি ভার্বের সাথে নট যুক্ত করলেই কিন্তু নেগেটিভ হয়ে যাবে। তাহলে আমরা যদি বলি যে আমি ছেলে না, I am not a boy, আমি শিক্ষক না, I am not a teacher. তারপরে যদি বলি আমি ব্যস্ত না, I am not busy, আমি আমি অসুস্থ না, I am not sick, এইভাবে। তারপর তুমি না, তুমি না, কি বলতে পারি? তুমি আমার বন্ধু না, you are not my friend, you are not my friend. তারা এখানে নেই, they are not here, they are not here. তারপরে যদি আমরা বলি সে না, সে ব্যস্ত না, he is not busy, he is not busy. তারপর আপনি বলতে পারেন তারা না, ঠিক আছে, তারা না, তারা আপনি বলতে পারেন তারা সাহায্যকারী না, তাহলে আপনি কি বলবেন? They are not helpful, they are not helpful. ঠিক আছে, এইভাবে প্রত্যেকটা দিয়ে আপনি বাক্য তৈরি করতে পারবেন। সো আপনাদের জন্য কুইজ দিলাম আমি, বাকি বাকি যে কটা আছে এগুলো একটু বাক্য বানিয়ে ফেলেন কমেন্টে, দ্রুত কমেন্টে বাক্য বানিয়ে ফেলবেন। কি দিয়ে? That is not দিয়ে, these are not দিয়ে, those are not দিয়ে, it is not দিয়ে এবং যে কোনো একটা নাম নট দিয়ে। এই পাঁচটা বাক্য একটু কমেন্ট করে সবাই জানাবেন, তাহলে আমি বুঝবো যে বিগত দুইটা ক্লাস এবং আজকের ক্লাস থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। ওকে, সো এই কিছুই পারি না, কিছুই জানি না এই সিরিজটাতে আমরা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আস্তে আস্তে স্লোলি স্পোকেনের দিকে যাব, স্পোকেনটা বলা শিখব। আপনারা যদি একদম শূন্য থেকে স্পোকেন শিখতে চান তাহলে এই সিরিজটা আপনাদের জন্য খুবই উপকারী। আর ডেফিনেটলি যদি আমাদের কাছে পার্সোনালি পড়তে চান, ব্যাচে পড়তে চান, অনলাইন কিংবা অফলাইনে, আমাদের যে হেল্পলাইন নাম্বার আছে এখানে যোগাযোগ করতে পারেন। দেখা হবে কিছুই পারি না সিরিজের পরবর্তী ক্লাসে।